পরমার সাথেই সেনগুপ্ত কোম্পানিতে এসে সোনার মুখোমুখি হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপা একটা বিজ্ঞাপন দেখেই পরমার কাছে সেই পেপারটা নিয়ে যায় এবং সেখানেই দেখায় যে এটার মাধ্যমেই তুমি তোমার নতুন করে বিজনেসটা শুরু করতে পারবে, এখান থেকেই তুমি শুরু করো পরমা, তুমি নিশ্চয়ই সফল হতে পারবে। তখনই পরমা বলে যে আমি এটা কিভাবে করবো সুদীপা, আমার তো খুব ভয় করছে। তখনই সুদীপা পরমাকে বলে যে তুমি কোনো ভয় পেও না, আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে সেখানে যাব। এতে করে পরমা একটু নিজের মনের ভিতরে সাহস সঞ্চয় করে, মনে মনে বলে যে তুমি আমার আপনজন না হয়েও তুমি আমার আপনজনদের মতোই কাজ করছো, অথচ এখানে যারা আমার আপনজন, যাকে আমার আপনজন বেশি ভাবার কথা ছিল সেই আমার পাশে নেই। অভ্র কি কোনো দিনও আমার পাশে থাকবে আদৌ সেটাই আমি জানি না, তবে যাই হয়ে যাক না কেন এবার আমাকে আমার নিজের একটা পরিচয় গড়ে তুলতেই হবে, তাহলেই আমি আমার নিজের পরিচয় বাঁচতে পারবো। অপরদিকে দেখা যায় আদিত্য তার হেড অফিসারের কাছে এসে বলে যে তাকে ট্রান্সফার করার কথা। এতেই করেই সেই অফিসার খুব ভালোভাবে বুঝতে পারে যে নিশ্চয়ই সুদীপার উপর মান অভিমান হয়েছে, তার জন্যই ও এই শহর ছেড়ে চলে যেতে চাইছে। তখনই বলে যে তুমি পালাতে চাইছো? আদিত্য জানায় যে হ্যাঁ, নিজের থেকে নিজেকে পালাতে চাইছি, আমি চাই না এখানে থাকতে, আমি কিছুদিন একা থাকতে চাই। অফিসার তখন আদিত্যকে বলে যে তোমাকে কিছুদিন সময় দিচ্ছি, তুমি এই কদিন খুব ভালোভাবে সবকিছু ভেবে দেখো, তারপর তুমি সিদ্ধান্ত নেবে, হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অপরদিকে দেখা যায় ততদিনে পরমা খুব সুস্থ হয়ে যায়, ওর পায়ের ব্যথা সমস্তটাই কমে যায়। তখনই সুদীপার সাথে করেই পরমা চলে আসে সেই লাবণ্য সেনগুপ্ত কোম্পানিতে। সেখানে এসেই অবাক হয়ে যায়, অদ্ভুত এক টান অনুভব হয় দুই বোনের মাঝে, তবে কেউ সেটা বুঝতে পারে না। অপরদিকে রুডি অপেক্ষা করতে থাকে যে কারা আসে এই লাবণ্য সেনগুপ্ত কোম্পানিতে উত্তরাধিকারীর জায়গা নিতে, সেটাই সে এবার দেখে ছাড়বে। তারপরে সুদীপা পরমা যখন সেখানে আসে তখনই হঠাৎ করে সোনার মুখোমুখি হয় দুজনেই। সোনা যখনই সুদীপাকে দেখতে পায় তখন এক দেখাতেই চিনতে পারে যে এটা আর অন্য কেউ নয়, এটা তারই বোনের মেয়ে সুদীপা। তখনই সুদীপা বলে ডেকে ওঠে। এতে করে সুদীপা একটু অবাক হয়ে যায়। সুদীপা বুঝতে পারে না হঠাৎ করে তাকে তার নাম ধরেই বা কে ডাকতে পারে। পরমা অবাক হয়ে যায় আর বলে যে হঠাৎ করে সুদীপাকে উনি কেনই বা সুদীপা নাম বলে ডাকছে, ওনার সাথে কি সুদীপার আগে কোনো সম্পর্ক ছিল, ওনাকে কি সুদীপা চেনে, হঠাৎ করে কেন এমনভাবে ডেকে উঠেছে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার কি সত্যি ওই সেনগুপ্ত কোম্পানিতে এসে সোনার মুখোমুখি হবে পরমা ও সুদীপা? তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।